আব্বু বলো না, তোমার আব্বু বলো না, এই তোমার আম্মু চলে গেছে এটা জানো?
হ্যাঁ আব্বু,
এই এটার কারণে ওনার মাথা মুতা গেছে গা, এই
হ্যাঁ জানি।
হট মিয়া, কোন কথার মধ্যে কোন কথা লাগিয়ে দিছে, কোন আদিরে কথা কথা কয় একটা লাগিয়ে দিছে কথা।
আজাইরা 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 বুদ্ধি দিছে এনে।
তো আব্বু কইছে যে জায়গায় পাঙ্কাশ মাছ হইব না, তাইলে তুমি চিতল মাছ আর মাগুর মাছ ছাড়ো।
আচ্ছা,
তারপরে আব্বু এটা বলছে দেখে আমরা আরো 2 ফুট মানে গাতা বেশি করছি।
পাশের বাড়ির লোক একটা বুদ্ধি দিছে, দিয়ে এই 2 লাখ 2.5 লাখ টাকার বাড়িরে এই দেখেন মাটি এই যে গাথা বানায়া এই যে বাড়ির উঠানে কি বানাইছে দেখছেন? আচ্ছা, এই জাতীয় মাছ চাষ করার বুদ্ধিটা কে দিছে?
বুদ্ধিটা দিছে আব্বু।
মানে ওই যে আলম হাসান ভাই, কই ও এই যে উনি হচ্ছে যে এই নাটের মানে ওই যে পাশের বাড়ি বললাম না, পাশের বাড়ির যে মন ইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই আজাইরা বুদ্ধি কেন দিচ্ছেন এই যে এত সুন্দর বাড়ির উঠানে এই যে এটা করার লাগে?
আরে আমি ইমানদারি কথা আমি কোনো বুদ্ধি দেই নাই। ওরা গাতা করছে প্রথম 4 ফিট আসাল, সেই গাতাটার খুই খুই দেয় উনি যে দেখেন 5 ফিট পরিমাণ উঁচা করে বাড়িটার ওরা নিচা করছে। তাই আমি কইছি এত গাতা করো কে? কয় এনে মাছ চাষ করবো। তে ভালো কথা, আমি কইছি কি মাছ চাষ করবা? প্রথমে কইছে জিওল মাছ, তারপরে কইছে মাগুর মাছ, এগুলো ছাড়বো। আমি পরে হুই না কইলাম কি জানেন যে এতটুকু খামারে তো কি মাছ মানে একটু কেমন জানি লাগলো। আমি কইছি না, এটির লগে তোমরা এই মাছও ছাইরো, কি জানি কয় চিতল মাছও ছাইরো, এই চিতল মাছের ছোঁয়া পাইয়া দেখবা বোয়াল মাছ হয়ে গেছে গা। আমি যেটা সত্য কথা কইছি, কিন্তু
মানে সোয়া পায়া বোয়াল মাছ হয়ে যাবো,
না, আব্বু বলছে চিতল মাছ আরো 3 ফুট গাঁথা করে চিতল মাছ ছাড়লে মাছটা আরো বেশি হইব।
আচ্ছা
মানে এই বুদ্ধি দিছে।
হ্যাঁ, মাছটা
হ্যাঁ, আমি
কি বলছে?
বড় হইব, বেশি আরো বড় হইব।
প্রথমত আব্বুরে বলছিলাম যে আব্বু এই জায়গায় আমি পাঙ্কাশ মাছ ছাড়তে চাই। তো আব্বু কইছে যে জায়গায় পাঙ্কাশ মাছ হইব না, তাইলে তুমি চিতল মাছ আর মাগুর মাছ ছাড়ো।
আচ্ছা
তারপরে আব্বু এটা বলছে দেখে আমরা আরো 2 ফুট মানে গাতা বেশি করছি।
ওই দিন যে কামলা আইছে, কামলা নিলা তোমরা, ওই কামলা আলাই একলাই 3 ফুট বেশি করছে না?
হুম।
ওই কামলা আলাই কইছে না পাঙ্কাশ মাছের, আর কামলা
আচ্ছা, আপনার সাহসিকতা, আপনি
আপনি তো আগে কইছেন।
আলাই পাঙ্কাশ মাছ ছাড়ার পর কামলা আলাই কি পাঙ্কাশ মাছ ছাড়ার পরামর্শ দিছাল?
বলছেন দেখে আমরা গাতাটা বেশি করছি। না,
আবার না করুনি কইল না এর মধ্যে পাঙ্কাশ মাছ ছাড়বা, তুমি পাঙ্কাশ খাও।
আমি প্রথমে বলছি যে এই জায়গায় আমি পাঙ্কাশ মাছ ছাড়তে চাই, তারপরে আপনি কইছেন যে চিতল মাছ আর মাগুর মাছ ছাড়ো।
তুমি আমার নামে এই যে তোমরা যে কথাটা কইলা, এটা কি তোমরা ঠিক কইছ?
হুম, ঠিক কথাই তো, এটা সত্য কথা কইছি।
গাতাটা করছে কেরা? গাতাটা করলো কেরা? এত সুন্দর বাড়িটা, এই যে 2 লাখ টাকা বাড়ির পিছে যে খরচ হয়েছে, ওই 2 লাখ টাকার বাড়িটার যে ফট করে মাটি দিয়ে নিচে করে লাইছো, এই যে মাটিটি পাহাড় বানাইছো, এই মাটি তুমি কোনে দিবে না?
হুম। আচ্ছা, আপনারা সবাই কইতাছেন বাড়িটা আমরা সর্বনাশ করছি।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশী করছো।
হ্যাঁ, মূল কথা তো এটাই, এরা সর্বনাশ কিচ্ছু করি নাই। মনে করেন যে আঙ্গ গ্রামে যত বাড়িঘর আছে এগুলো তো অনেক উঁচা উঁচা, তাই না? মানে সবার বাড়িঘর তো আর আঙ্গ বাড়ির মতন হইব না, সবার বাড়িঘরের মতন কি আমরা করবো? আঙ্গ বাড়িঘরটা একটু আনকমন হইছে, একটু বেশি উঁচা করছি।
আচ্ছা, এই শোনো, আমি বলি,
এগুলা কি আমি আনকমন করতে পারি? বাড়ি কি আমি আনকমন করছি?
আচ্ছা,
আপনি করছেন, এটা আপনার নামই বলছে। এখন আমি বলি শোনেন, এই তোমার আব্বু বলো না, তোমার আব্বু বলো না, এই তোমার আম্মু চলে গেছে এটা জানো?
হ্যাঁ আব্বু,
এই এটার কারণে ওনার মাথা মুতা গেছে গা, এই
হ্যাঁ জানি।
হট মিয়া, কোন কথার মধ্যে কোন কথা লাগিয়ে দিছে, কোন আদিরে কথা কথা কয় একটা লাগিয়ে দিছে কথার মধ্যে।
আজাইরা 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 বুদ্ধি দিছে এনে। আচ্ছা শোনো, এই যে তোমার আব্বুর মানে ওয়াইফ, মানে তোমার মাও যে চলে গেছে, এই কারণে আর মাথা গেছে গা, আজাইরা বুদ্ধি দিছে, আর তোমরা হের বুদ্ধি শুনে
হ্যাঁ,
আচ্ছা, আপনি এটা খুব বেশি অন্যায় করতেছেন। আপনি ওই বিষয়টা এইখানে কোনো সময় আপনি টাইম আনবেন না।
কেন আনবো না ভাই?
এইখানে আপনার ওইটা করার ভাই আমি সরি, আমার কথা শুনেন, আমি সরি, আপনি এই পর্ব এই কথাই আপনি বাদ দেন, আমার কথা বুঝতে পারছেন?
তুমি তো একটু
আইসেন, খাওয়া দাওয়া করেন, রেস্ট নেন, এরপরে যান।
মানে
এই সব কথাবার্তা ওইগুলা বাদ দেন। এই গাতার কথা জিজ্ঞাসা গেছেন, এটা কোন মাছের কথা জিজ্ঞান, মাছ হয় বা না হয় না কি হয়, আমি তো বাড়ির লগে বাড়ি, আমি তো আছি, আমি তো দেখামু ওরা কি করতেছে, এটা তো দেখামু, আমি অপেক্ষায় আছি। বাড়িটার যে পাহাড় বানাইছে এটা পরে বুঝাইতেছি।
বুঝছি গাইস, ওই কথা একটাই, ঘুরে ঘুরে কথা একটাই, ওই যে মাথা গেছে গা বইয়ের কারণে।
পাহাড় বানাইনি, আমরা সুন্দর বানাইছি বাড়ি।
আর শোনো, এই আজাইরা বুদ্ধি বাদ দাও, এখানে যদি মাছ চাষ না হয়, তোমাদের এই ভিডিও দেখা দেখে যদি আরো হাজার হাজার মানুষ এই বাড়ির উঠানে যদি এই কাজটা করে, যদি মাছ চাষ না হয় তাহলে এই ক্ষতিপূরণটা কে দিবে?
না, আগে যদি মাছ চাষটা হয়, ওই যে আব্বু আছে,
আব্বু দিব।
মানে ওই আলম হাসান দিব।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক গাইস,
আমি দিব মানে, আমি দিব মানে ওই বেটায় বুদ্ধি দিছে না, ওই কামলালা, ওই কামলালা
তাকিয়ে থাকার মতন কিছুই না, বুদ্ধিটা আপনি আগে দিছেন।
ও হ্যাঁ গো ধরুম, আপনারও ধরুম, আপনার আগে
বেটা নেই
আর দুজনকে
ধরুম।
তোমরা এটার কি করবা না করবা জানি না, এই যে মাটি ফেলে গাতা বইরে হাল দাও, আমি তোমাকে ওই ঝামেলার মধ্যে নাই।
কেমন তো বরুম না, এখন
কেমন
হ্যাঁ ঝামেলার মধ্যে নাই।
বুদ্ধি দিছে মাছ চাষ কইরা তারপরে গাতা
গাদা বুদ্ধি দিছেন কে?
গাইস শোনেন, ওনারা যে আজাইরা বুদ্ধি দিচ্ছে মাছ চাষ করার জন্য, আগে ওনারা মাছ চাষ করুক, যদি হয় তো আপনারা এই কাজটা করবেন, আর যদি না হয় যত জরিমানা আছে, ক্ষতিপূরণ আছে, সবগুলোই আলম হাসানের কাছ থেকে নিয়ে যাবেন, এই
বরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আব্বু তো আছে, আব্বু তার আর কোনো জায়গায় যাইতেছে না।
তোমার আব্বুর কাছ থেকে। আর এই যে এই কি মাছ চাষ করবা? জাতীয় ইলিশ, মানে পাঙ্গাস।
পাঙ্কাশ।
হ্যাঁ হ্যাঁ,
পাঙ্গাস।
আর আব্বু কইছে চিতল মাছ ছাড়বার।
আচ্ছা, এই পাঙ্গাস যদি চাষ হয় তাহলে সবাই দিয়ে দিও, ঠিক আছে?
অবশ্যই যদি হয় তাহলে ইনশাল্লাহ সবাই দিব।
আর না হলে ক্ষতিপূরণটাও দিয়ে দিও।
ক্ষতিপূরণ আব্বু দিব।
ক্ষতিপূরণ আব্বু দিব, আর ওই যে কামলারা আছে হ্যাঁ দুই রানমু।
ওই তো আব্বু মেয়ে ছেলে মিলে সবাই মিলে দিয়ে দেবা।